সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, পাবেন প্রত্যেক নতুন ভিডিওর নোটিফিকেশনস।
মোবাইল আবার অবৈধ কিভাবে হয়? আজকে কথা বলবো বৈধ এবং অবৈধ মোবাইল নিয়ে। অনেকেই হয়তো এর আগে শুনেছেন বৈধ এবং অবৈধ মোবাইল সম্পর্কে, তবে আজকে আমি একদম ক্লিয়ার করতে চেষ্টা করব যে বৈধ এবং অবৈধ মোবাইলগুলো কি। বৈধ মোবাইল হলে তো কোনো সমস্যা নেই, আর যদি আপনার মোবাইলটি অবৈধ হয় তাহলে আপনি এটিকে কিভাবে বৈধতে রূপান্তরিত করবেন। সাথে আছি আমি Anwar Mithu. চলুন শুরু করি নতুন কিছু। বাংলাদেশে বর্তমানে যে মোবাইলগুলো ব্যবহার করা হচ্ছে এই মোবাইলগুলোকে একটি নিবন্ধনের আওতায় নিয়ে আসার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বা BTRC. তারা একটি পরিসংখ্যান করেছে যেখানে দেখা গেছে যে বছরে প্রায় ত্রিশ শতাংশ মোবাইল অবৈধভাবে আমাদের দেশে আমদানি হচ্ছে, যার জন্য বাংলাদেশ সরকার প্রায় বছরে এক হাজার কোটি টাকার মতো রাজস্ব থেকে তারা বঞ্চিত হচ্ছে। সো গ্রাহকদের সুবিধার কথা চিন্তা করে অবৈধ মোবাইল যারা ইম্পোর্ট করছে এই মোবাইলগুলোর হিসাব রাখার জন্য, পাশাপাশি তাদের রাজস্বগুলো আয় করার জন্য এবং গ্রাহকরা যারা মোবাইল ব্যবহার করছে কতগুলো মোবাইল আসলে ব্যবহার করছে এটির একটি হিসাব নিকাশ রাখার জন্য BTRC একটি ডাটাবেস তৈরি করেছে। বাংলাদেশে যে মোবাইলগুলো এখন তৈরি করা হচ্ছে এবং দেশের বাইরে থেকে যে মোবাইলগুলো বৈধভাবে ইম্পোর্ট করা হয়েছে এই মোবাইলগুলোর আইএমই নাম্বার দিয়ে একটি ডাটাবেস তৈরি করা হয়েছে। এই ডাটাবেসগুলো থেকেই আপনার ফোনের আইএমই নাম্বারগুলো দিয়েই আপনি জানতে পারবেন যে আপনার মোবাইলটি আসলে বৈধ না অবৈধ কিনা। এখানে যদি আপনার আইএমই নাম্বারটি সংরক্ষিত থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মোবাইলটি আসলে বৈধ হিসাবে গণ্য হবে, আর যদি না থেকে থাকে তাহলে আপনার মোবাইলটি অবৈধ হিসাবে গণ্য হবে। এবং এই ডাটাবেসটিকে তারা তিনটি ভাগে ভাগ করেছে, একটি হচ্ছে ব্ল্যাক, একটি হচ্ছে হোয়াইট এবং একটি হচ্ছে গ্রে। হোয়াইট ক্যাটাগরিতে রয়েছে যে মোবাইলগুলো আমাদের দেশে উৎপাদন করা হয়েছে, পাশাপাশি একদম বৈধভাবে যে মোবাইলগুলো আমাদের দেশে ইম্পোর্ট করা হয়েছে। অন্যদিকে যে মোবাইলগুলো ক্লোন, অনুমোদনহীন এবং অবৈধভাবে দেশে যেগুলো ইম্পোর্ট করা হয়েছে সেই মোবাইলগুলোকে রাখা হয়েছে গ্রে ক্যাটাগরিতে। তবে এখানে একটি সুবিধা হচ্ছে প্রথমবারের জন্য এই গ্রে ক্যাটাগরির যে মোবাইল, এই মোবাইলগুলোকে BTRC অনুমোদন দিবে। পাশাপাশি যে ফোনগুলো চুরি করা হয়েছে, আইএমই নাম্বারগুলোর মেয়াদ শেষ হয়ে গিয়েছে কিংবা আইএমই নাম্বার আবার পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে, এই ধরনের ফোনগুলোকে ব্ল্যাক ক্যাটাগরিতে রাখা হয়েছে। আপনার ফোনটি যদি নিবন্ধন করা না থাকে তাহলে কিভাবে নিবন্ধন করবেন? নিবন্ধন করার জন্য আসলে আপনাকে কোথাও যেতে হবে না। আপনি আপনার মোবাইলে প্রথমে যে সিমটি, আপনার আসলে প্রত্যেকটি সিম এখন আমরা জানি যে নিবন্ধন করা সিম রয়েছে। সো আপনি মোবাইলে যে প্রথম আপনার সিমটি উঠাবেন ওই সিমটি যে নামে নিবন্ধন করা থাকবে আপনার মোবাইলটিও ওই নামেই নিবন্ধিত হয়ে যাবে। পাশাপাশি ওই মোবাইলে যদি আপনি দ্বিতীয় কোনো সিম ব্যবহার করতে চান সেক্ষেত্রে সেম নামেরই আসলে সিম আপনাকে উঠাতে হবে, সেম নামে নিবন্ধন করা সিমই আপনাকে উঠাতে হবে এবং ওই নামের সিমটি আপনি ওই মোবাইলে যদি ব্যবহার করেন দ্বিতীয় সিম হিসাবে তাহলে শুধুই ইউজ করতে পারবেন।
পাশাপাশি ধরুন আপনার আরও একটি মোবাইল রয়েছে যেখানে আপনি সিম ব্যবহার করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি প্রথমে যে সিমটি যে নিবন্ধন করা, যার নামে নিবন্ধন করা সিমটি উঠাবেন ওই মোবাইলে, সেই নামে অটোমেটিক্যালি আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তার মানে দাঁড়াচ্ছে আপনার সিমটি যে নামে রেজিস্ট্রেশন করা ঠিক সেই নামেই আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এখন ধরুন আপনি আপনার মোবাইলটি সেল করতে চাচ্ছেন, কয়েকদিন হয়তো ব্যবহার করলেন, সেই মোবাইলগুলো আপনি সেল করে দিতে চাচ্ছেন, সেই মোবাইলগুলো আপনি আসলে কি করবেন? ওই মোবাইল ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই আপনি আগে যে নামে আপনার মোবাইলটি নিবন্ধন করেছিলেন, অটোমেটিক্যালি যেটি নিবন্ধন হয়েছিল, নিবন্ধিত যেটি হয়েছিল আপনার সিমের নামের সাথে, সেক্ষেত্রে প্রথমে আপনার ওই নামটিকে ক্যান্সেল করে পরবর্তীতে যে মোবাইলটি কিনবে তার নামে আবার পুনরায় নিবন্ধন করে নিতে হবে। এর মানে হচ্ছে আপনার মোবাইলে এখন শুধুমাত্র আপনার সিমটি সচল থাকবে, অ্যাক্টিভ থাকবে কিংবা কাজ করবে। আপনি যদি আপনার মোবাইলে অন্য কারো নামে রেজিস্ট্রেশন করা সিমগুলো উঠান তাহলে কিন্তু কাজ করবে না। তবে এই অপশনটি একটু শিথিল রয়েছে, যেমন বিজনেস রিলেটেড যে সিমগুলো, দোকানদারের সিম কিংবা কর্পোরেট বিজনেসের যে সিমগুলো, এগুলো আসলে তাদের বিজনেসের নামেই এটি আসলে অটোমেটিক্যালি রেজিস্ট্রেশন হবে, এটি কোনো পার্সোনাল নামে রেজিস্ট্রেশন হবে না। সো এখন কথা হচ্ছে আপনার মোবাইলটি আসলে বৈধ না অবৈধ, এটি আপনি আসলে বুঝবেন কিভাবে? এর জন্য আপনার মোবাইলের একটি আইএমই কোড থাকে, এই কোডটিকে বের করে একটি এস এম এস করতে হবে, যেটি আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। এর জন্য স্ক্রিনে যেতে হবে, আমি স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
এর জন্য আপনার মোবাইলের আইএমই নাম্বার বের করে নিতে হবে। আইএমই নাম্বার পনেরো অক্ষরের একটি আইএমই নাম্বার থাকে, যে নাম্বারটি আসলে আপনার বাটনওয়ালা মোবাইলগুলোর ক্ষেত্রেও থাকে, পাশাপাশি আপনার সব ধরনের স্মার্টফোনের ক্ষেত্রেও থাকে। এই আইএমই নাম্বারটি বের করতে হবে। প্রথমে আপনি যদি মোবাইলটি কিনতে যান, আপনার নতুন কোনো মোবাইল যদি কিনতে যান, সেক্ষেত্রে মোবাইলের প্যাকেটেই দেখতে পারবেন পনেরো অক্ষরের একটি আইএমই নাম্বার দেয়া আছে। প্যাকেটে যদি নাম্বারটি দেয়া না থাকে, আপনি চাইলে প্যাকেটটি ওপেন করে মোবাইলের সাথেই দেখবেন একটি স্টিকারে দেয়া আছে পনেরো অক্ষরের একটি আইএমই নাম্বার। সেখানেও যদি না থাকে তাহলে আপনার মোবাইলের ব্যাটারিটি ওপেন করলেই আপনি পেয়ে যাবেন পনেরো অক্ষরের একটি আইএমই নাম্বার। পাশাপাশি আপনি বর্তমানে যে মোবাইলটি ব্যবহার করছেন এই মোবাইলের আইএমই নাম্বারটি জানার জন্য ডায়াল করতে হবে star hash zero six hash. তো এটি ডায়াল করলে এরকম একটি পপ আপ উইন্ডো আপনাকে দেখাবে, যেখানে লেখা থাকবে পনেরো অক্ষরের আপনার এই আইএমই নাম্বারটি। এই আইএমই নাম্বারটি আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, অথবা আপনি কোথাও লিখে রাখতে পারেন পরবর্তীতে জানার জন্য যে আপনার মোবাইলটি বৈধ না অবৈধ। সো আমি এটি নোট করে রাখছি। নোট করে রাখার পর দুভাবে আসলে আপনি জানতে পারেন যে আপনার মোবাইলটি বৈধ না অবৈধ। একটি হচ্ছে এস এম এস এর মাধ্যমে, আর একটি হচ্ছে আপনি সরাসরি জানতে পারবেন আপনার মোবাইলটি বৈধ না অবৈধ। এস এম এস এর মাধ্যমে জানার জন্য প্রথমে আপনাকে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ক্যাপিটাল লেটারে কে ওয়াই ডি স্পেস আপনার পনেরো অক্ষরের যে আইএমই নাম্বারটি পেলেন সেই নাম্বারটি। সো ক্যাপিটাল লেটারে কে ওয়াই ডি স্পেস আপনার পনেরো অক্ষরের আইএমই নাম্বারটি লেখার পরে one six double zero two এই নাম্বারে সেন্ড করে দিতে হবে। এই নাম্বারে সেন্ড করে দিলেই কয়েক মিনিটের মধ্যেই আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার মোবাইলটি বৈধ না অবৈধ। পাশাপাশি আরও একভাবে আপনি জানতে পারবেন আপনার মোবাইলটি বৈধ না অবৈধ। সেই ক্ষেত্রে ডায়াল করতে হবে star one six double zero two এবং ডায়াল করার পরেই আপনি দেখতে পারবেন একটি আইএমই নাম্বার আপনাকে এখানে লিখতে বলছে। এখানে আপনার মোবাইলের যে পনেরো অক্ষরের আইএমই নাম্বার এখানে লিখে সেন্ড করে দিলেই আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার মোবাইলটি বৈধ না অবৈধ। সো আপনার মোবাইলটি যদি বৈধ হিসাবে গণ্য হয় তাহলে মেসেজে চলে আসবে ডিভাইসটির আইএমই BTRC র ডাটাবেজে পাওয়া গিয়েছে। আর যদি অবৈধ হিসাবে গণ্য হয় সেক্ষেত্রে বলা থাকবে যে ডিভাইসটির আইএমই BTRC র ডাটাবেজে পাওয়া যায়নি। সেক্ষেত্রে কি করবেন?
সো আপনার মোবাইলটি যদি অবৈধ হিসেবে গণ্য হয়, আপনার এই আইএমই নাম্বার যদি তাদের ডাটাবেজে খুঁজে না পাওয়া যায় তাহলে কোনো টেনশনের দরকার নেই, কারণ দু হাজার আঠারো সালের পর থেকে বর্তমানে দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত যে মোবাইলগুলো বাংলাদেশে উৎপাদন করা হয়েছে এবং বৈধভাবে দেশের বাইরে থেকে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে সেই মোবাইলগুলোর আইএমই নাম্বারই এই ডাটাবেজে বর্তমানে সংরক্ষিত রয়েছে। তবে এর আগে যে মোবাইলগুলো বাংলাদেশে উৎপাদন করা হয়েছে এবং বাইরের দেশ থেকে আসলে ইম্পোর্ট করা হয়েছে এই মোবাইলের আইএমই নাম্বারগুলো আস্তে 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 যুক্ত করা হচ্ছে। তো টেনশন করার কিছু নেই, এই আইএমই নাম্বারগুলো আপনার মোবাইলটি যদি দু হাজার আঠারো সালের অনেক আগে কেনা থাকে সেই ক্ষেত্রে আপনার মোবাইলের আইএমই নাম্বারটি যুক্ত হতে, এই ডাটাবেজে যুক্ত হতে হয়তো আরেকটু সময় লাগতে পারে। সো কোনো টেনশন নেই, আপনার আইএমই নাম্বারটি অটোমেটিক্যালি এখানে অ্যাড হয়ে যাবে। পাশাপাশি আপনি যে মোবাইলটি এখন ব্যবহার করছেন, যে সিমটি ব্যবহার করছেন, এই সিমেই আপনার মোবাইলটি অটোমেটিক্যালি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। সো টেনশন নেওয়ার কিছু নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বৈধ এবং অবৈধ মোবাইল আসলে কি, আপনার মোবাইলটিকে কেন নিবন্ধনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং আপনার মোবাইলটি বৈধ না অবৈধ এটি আপনি জানতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই লাইক দিবেন এবং এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। Have a nice time.